আজকে দেখাবো জিরো ব্রোকার ফার্মের সঙ্গে ট্রেড করার কী সুবিধা। তো আমি যে অন্য ব্রোকার ইউজ করি না তা না, অন্য ডিসকাউন্ট ব্রোকারগুলো আমি ব্যবহার করি, তবে আমি শূন্যতে আমার অপশন ট্রেডগুলো আমি করি। আমি বেসিক্যালি এখানে অপশন সেলিং করার ট্রাই করছি, এখনও শিখছি, তেমন কিছুই করতে পারিনি। আমি আগে এমএস স্টকেও করতাম। এমএস স্টকের প্রবলেম হচ্ছে এমএস স্টক ওরা প্লেস করতে দেয় না। এখানে দেখো আমার কিন্তু পোর্টফোলিওতে মাত্র ৬৭,০০০ টাকা আছে, ওগুলোই প্লেস করে আমি অপশন সেলিং করছি। তো অপশন সেলিংয়ে দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো লেগ আমি ডিপ্লয় করেছি। তো অ্যাডজাস্ট করতে করতে লাস্টে এমন অবস্থায় এখানে দাঁড় করিয়েছি যে আমার ম্যাক্সিমাম লস 15 টাকা হতে পারে আর প্রফিট হলে 24 হতে পারে। কিন্তু এখন যে অবস্থা প্রফিটের দিকে যাবে না, হয়তো বা ম্যাক্সিমাম লস 15 টাকার ওদিকেই যাবে, অথবা এখানে 100 টাকা এলে আমি হয়তো বুক করবো। কিন্তু আমি যেটা তোমাদের দেখাতে চাইছি, আমি তুমি দেখো আমি যে টোটাল কমপ্লিট অর্ডার এখানে 10টার মতো অর্ডার আমি পাঞ্চ করেছি, একটা রিজেক্টেড ছিল। তো টোটাল যদি 9টা অর্ডার আমি ধরি, দেখো কমপ্লিট অর্ডার, একটা আমার পেন্ডিং আছে ওটা বাদ। এই যে টোটাল 9টা আমি করেছি, এটা যদি আমি অন্য কোথাও করতাম তাহলে আমার ব্রোকারেজ আসতো 5 নং 45, 450 টাকা। এই জিরো ব্রোকারের সঙ্গে করার জন্য আমার এক টাকাও আসবে না ব্রোকারেজ চার্জ, শুধুমাত্র ট্রানজ্যাকশন চার্জ, মানে গভর্নমেন্ট ট্রানজ্যাকশন চার্জ ওগুলো আসবে। ওটা ক টাকা সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তখন তোমরা বুঝতে পারবে যে আসলে সুবিধাটা কোথায়। যে লিমিটে এসলাম, এখন দেখো আমার টেন্টেটিভ ট্রেডিং কস্ট মাত্র 9 টাকা 64 পয়সা, মাত্র 9 টাকা 64 পয়সা। তো এখন যদি আমি লাস্ট যদি 15 টাকা এখানে লসও নেই, সঙ্গে 10 টাকার অ্যাড করি, 25 টাকা আমার লস যাবে। পুরো এতগুলো ট্রেড করার পরে দেখতে পাচ্ছ কতগুলো ট্রেড, এখানে একটা ট্রেডে তো ৬,৭০০ টাকা লস, ওটা হেজ করা, দেখতে পাচ্ছ আর একটা হেজে কিন্তু ৫,০০০ টাকা। তো ওভারঅল ওভাবে হেজ করে আমার আলটিমেটলি ম্যাক্সিমাম 15 টাকা অবধি লস যেতে পারে 3:30টার সময়, কারণ 3:30টার সময় আজকে এক্সপায়ারি ডে, আজকে পুরো জিরো হয়ে যায়। কিন্তু যদি কোনো কারণে নিফটি আর 70 পয়েন্ট ডাউন হয়ে 400-তে এসে ক্লোজ হয়, তাহলে কিন্তু আমি প্রায় ১৯০০ টাকা পাবো এই ট্রেডটা থেকে। তো এই হচ্ছে জিরো ব্রোকারের সঙ্গে ট্রেড করার সুবিধা। অপশন সেলিংয়ের সুবিধা তো আছেই, বাইং আমি করি না। বাইং করলেও তোমাদের বললো তোমরা দুটো লেগ নিয়ে যাও, মানে যেটাকে বুল কল স্প্রেড বলে বা বুল পুট স্প্রেড তোমরা নিতে পারো। স্প্রেডেও যদি তোমরা দুটো লেগ ডিপ্লয় করো, এক লট যদি করে করে করো তোমরা, সেক্ষেত্রে তোমরা অন্য ব্রোকারের সাথে করলে কিন্তু দুটো লেগে 100 টাকা ব্রোকারেজ চার্জ, সঙ্গে ট্রানজ্যাকশন চার্জ তো আছেই, বাইংয়ের ট্রানজ্যাকশন চার্জ আরও বেশি আসে, পার লেগে প্রায় 10 টাকার মতো চলে আসে। কিন্তু সেলিংয়ের ট্রানজ্যাকশন চার্জ খুবই কম হয়, 2-3 টাকা। দেখতে পাচ্ছ আজকে 9 লট ডিপ্লয় করেছি, 9 টাকা সামথিং, 9 টাকা 60 পয়সা এসেছে, মানে 1 টাকা করে পড়েছে পার লেগে। তো এটাই হচ্ছে জিরো ব্রোকারেজের সুবিধা। প্লাস শূন্যতে সবথেকে সুবিধা, শূন্যতে তোমরা তোমাদের যে হোল্ডিং আছে হোল্ডিং প্লেস করতে পারবে। দেখতে পাচ্ছ আমার এখানে ৬৭,০০০ টাকার হোল্ডিং আছে, এখানে লসও চলছে ২,০০০ টাকার মতো, কিন্তু এর মধ্যে ম্যাক্সিমাম হোল্ডিং আমার প্লেস করা। লিকুইড বিজ তোমাদের প্লেস করতে হবে, কারণ তোমরা যত টাকার মার্জিন নেবে ঠিক তত পরিমাণ টাকার কিন্তু তোমাদের লিকুইডও থাকতে হবে। তো আমি লিকুইড না রেখে ওটাকে লিকুইড বীজের মধ্যে করে প্লেস করেছি। লিকুইড রাখলে কী হতো, আমার টাকাটার উপর কিন্তু আমি কোনো ইন্টারেস্ট পাচ্ছি না, কিন্তু লিকুইড বীজ করে যদি আমি রাখি তাহলে কিন্তু সেভিংস অ্যাকাউন্টের মতো আমার এই ২৮,০০০ টাকার উপরেও কিন্তু আমি 4% করে একটা সুদ পাবো। সুদ তো ঠিক না, এটা বেসিক্যালি গভর্নমেন্ট বন্ড, বাট 4% করে ইন্টারেস্ট পাওয়া যায়, মানে ডিভিডেন্ড টাইপের হয় ওটা। তো এটা হচ্ছে ম্যাক্সিমাম বেনিফিট এখানে। যদি যারা অপশন সেলিং করতে চাও তাদের জন্য শূন্য বেস্ট, আমার কাছে দারুণ লেগেছে। আর এখানে কোনো পেড প্রমোশন নয়। আমি কেন প্রমোট করছি, কারণ ম্যাক্সিমাম ইউটিউবার শুধুমাত্র তারা যাতে করে কমিশন পায় এই জন্য ওই সব ব্রোকারকে রিকমেন্ডেশন করে। আমি তোমাদের জানাতে চাইছি না, এরকম একটা ব্রোকার মার্কেটে আছে যারা রিটেইলারদের কথা চিন্তা করে, যারা রিটেইলারদের চুষে খায় না। হ্যাঁ, অ্যাপটা অতটা ভালো না, একটু ল্যাক করে, ঠিক আছে। চার্টের জন্য ট্রেডিং ভিউ ইউজ করো, অথবা তোমরা ধনে অ্যাকাউন্ট খুলে নাও, ধনে ট্রেডিং ভিউ ফ্রি।
ধরেন তো 1 টাকাও লাগে না অ্যাকাউন্ট খুলতে, তো চাপ তো নেই, একটু মাথা খাটালে এই ব্রোকারটা বেস্ট।